আপনি কি জিমে গিয়ে ভারী ওজন তুলতে পারছেন না? আপনার কব্জি কি দুর্বল? আপনি কি জানেন আমাদের হাতের পেশিগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হল ফোরআর্ম মাসল? যত ধরনের এক্সারসাইজ আমরা করি সবগুলিতেই আমাদের হাত ও আঙুল ব্যবহার করতে হয়। আর যদি আপনার ফোরআর্ম শক্তিশালী হয় তাহলে আপনি খুব ভারী ওজনও সহজে তুলতে পারবেন। আর আমরা সবাই জানি ভারী ওজন তুলতে পারলে শরীরের গঠন অনেক দ্রুত হয়। কিন্তু চিন্তা নেই, আপনার এই দুর্বলতা দূর করার জন্য আমি এমন কিছু সহজ এবং মারাত্মক কার্যকারী ঘরোয়া ওয়ার্কআউট দেখাবো। এর জন্য আপনার কোনো জিমের সরঞ্জামের প্রয়োজন হবে না। শুধুমাত্র একটি চেয়ার, কিছু সাধারণ ভারী জিনিস আর আপনার শরীরের ওজন ব্যবহার করে আপনি আপনার কবজি ও ফোরআর্মকে ইস্পাতের মতো মজবুত করে তুলতে পারবেন। আপনার গ্রিপ হবে আগের থেকে অনেক বেশি শক্তিশালী। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি ফোরআর্ম তৈরির সকল গোপন কৌশল জানতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক এই পাওয়ারফুল ওয়ার্কআউট রুটিন। ফোরআর্ম মাসলকে কিভাবে বাড়িতে বসেই শক্তিশালী করা যায় আজ আমরা সেটাই দেখব। যদি আপনি জিমে গিয়ে এক্সারসাইজ করতে চান তাহলে আই বাটনে দেওয়া পুরনো ভিডিওটি দেখতে পারেন। আজ আমরা দেখব কিভাবে সহজে কোনো রকম ইকুইপমেন্ট ছাড়াই আপনার ফোরআর্ম মাসলকে বড় এবং শক্তিশালী করে তোলা যায়। দেরি না করে সরাসরি আসছি আমাদের প্রথম এক্সারসাইজে। এই এক্সারসাইজকে আমরা বলি Chair Forearm Workout. এই এক্সারসাইজের জন্য আপনার একটি চেয়ার লাগবে অথবা এমন যে কোনো জিনিস যা আপনি আপনার হাত দিয়ে শক্ত করে ধরে উপরে তুলতে পারেন। চেষ্টা করবেন যতটা সম্ভব ভারী চেয়ার বা জিনিস ব্যবহার করার। চেয়ারটিকে ধরে উপরের দিকে তুলে এক্সারসাইজটি পারফর্ম করুন। এই এক্সারসাইজটি আপনার ফোরআর্মকে খুব দ্রুত শক্তিশালী করে তোলে। এর ফলে আপনার ফোরআর্মের পেশি ফাইবারগুলি দ্রুত ভেঙে যায় এবং নতুন করে তৈরি হয়। এখানে একটি বিষয় লক্ষ্য রাখুন, আমরা চেয়ারটি ল্যাটারাল বা আড়াআড়িভাবে ধরি। এর ফলে শরীরের অন্য কোনো মাসল ব্যবহার হয় না, কেবল আমাদের ফোর আর্মের পেশিগুলির ওপর চাপ পড়ে। ধীরে ধীরে এই পেশিগুলি অনেক শক্তিশালী হয়ে ওঠে। এই এক্সারসাইজটির মোট 4টি সেট করতে হবে। প্রতি সেটে ন্যূনতম 15টি রিপিটেশন করার চেষ্টা করুন। এরপর আসছে দ্বিতীয় এক্সারসাইজে, যার নাম হলো গ্রিপ অ্যান্ড হোল্ড এক্সারসাইজ। জিমে যারা যান তারা ভারী প্লেট হাতে ধরে কিছুক্ষণের জন্য এইভাবে দাঁড়িয়ে থাকেন। আপনি যদি এটি বাড়িতে করতে চান তাহলে যে কোনো ভারী জিনিস ব্যবহার করতে পারেন। এমন জিনিস ব্যবহার করুন যা ধরতে আপনার কষ্ট হয়। জিনিসটা যত ভারী হবে এবং আপনি যত বেশি সময় ধরে রাখতে পারবেন আপনার ফোরআর্ম মাসেলের জন্য তা তত ভালো হবে। বাড়িতে আপনি ইট বা কোনো ভারী ব্লক হাতে নিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন। এতে আপনার ফোরআর্মের পেশিগুলিতে প্রচণ্ড চাপ অনুভব হবে, ফাইবারগুলি কাজ করবে এবং আপনার ফোরআর্ম মাসেল দ্রুত শক্তিশালী হয়ে উঠবে। এই এক্সারসাইজে কোনো নির্দিষ্ট রিপিটেশন নেই। আপনি যত বেশিক্ষণ ধরে রাখতে পারবেন ততই ভালো, তবে আপনাকে ন্যূনতম 3 সেট অবশ্যই করতে হবে। এরপর আসছে আমাদের পরবর্তী এক্সারসাইজে, যাকে আমরা ডেড হ্যাং বলি। যেমন আমরা উচ্চতা বাড়ানোর জন্য ঝুলি, ঠিক সেইভাবেই আপনাকেও ঝুলতে হবে। কিন্তু এক্ষেত্রে আপনাকে এক হাত দিয়ে অল্টারনেটভাবে ঝুলতে হবে। আপনি যতক্ষণ বেশিক্ষণ ঝুলতে পারবেন আপনার জন্য ততই ভালো।
এই এক্সারসাইজ আপনার হাতকে খুব মজবুত করে। এটি ফোরআর্মকে শক্তিশালী করে এবং আপনার গ্রিপ পাওয়ারকে দ্রুত বৃদ্ধি করে। এটি কতক্ষণ করবেন তা সম্পূর্ণ আপনার সামর্থ্যের উপর নির্ভর করে। এর পরের কথা বলি আরও একটি এক্সারসাইজ নিয়ে। আমরা সবাই পুশ আপ করার উপকারিতা জানি। আপনি যখন স্বাভাবিক পুশ আপ করেন, তখন যদি এমন কোনো বস্তুর ওপর পুশ আপ করেন যা আপনি আঙুল দিয়ে ধরে গ্রিপ নিতে পারেন, তাহলে আপনার ফোরআর্ম মাসলও একই সাথে প্রশিক্ষিত হবে। এভাবে এক্সারসাইজ করে আপনি আপনার ফোরআর্ম মাসলকেও ট্রেন করতে পারবেন। এই সমস্ত এক্সারসাইজগুলি নিয়মিত করলে আপনি খুব কম সময় আপনার ফোরআর্মকে শক্তিশালী করে তুলতে পারবেন। তাহলে আজ আমরা শিখলাম কিভাবে বাড়িতেই চেয়ার, তোয়ালে এবং শরীরের ওজন ব্যবহার করে গ্রিপ ও ফোরআর্মের পেশিগুলি দ্রুত শক্তিশালী করা যায়। ডেড হ্যাং ও গ্রিপ অ্যান্ড হোল্ডের মতো গুরুত্বপূর্ণ এক্সারসাইজগুলি আপনার কবজিকে মজবুত করে তুলবে। এই ওয়ার্কআউটগুলি দৈনিক রুটিনে যোগ করুন আর দেখুন আপনার ফিটনেস জার্নি কতটা দ্রুত এগিয়ে যায়।